আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একটা রিক্সা চালকের ঘটনা আজকে তোমাদের শোনাবো। একটা রিক্সা চালক ক্ষুধার্ত অবস্থায় রিক্সা চালাচ্ছিল। রিক্সা চালাতে চালাতে হঠাৎ দেখতে পেল কিছু টাকা পড়ে আছে রাস্তার ধারে। ক্ষুধার্ত রিক্সা চালক ওই টাকাটা কুড়িয়ে দাঁড়িয়ে আছে, যদি কারো খোঁজ হয় ওই টাকাটা আমি দিয়ে দেবো। রিক্সা চালক এই কথাটা মনে মনে ভাবছে। তারপর একটা ব্যক্তি এলো। একটা ব্যক্তি এসে বলল, ও রিক্সাওয়ালা, তুমি যাবে নাকি স্টেশনের দিকে? রিক্সা চালক বলল, না দাদা, আমি যাব না, আপনি অন্য কাউকে খুঁজে নিন। তখন রিক্সা চালককে বলল, তুমি যাবে না কেন, কী হয়েছে তোমার? তখন বলছে, আমি কিছু টাকা কুড়িয়ে পেয়েছি এইখানে, তো কেউ যদি খোঁজ করতে আসে আমি তাকে টাকাটা দিয়ে দেবো, তাই জন্য আপনার সাথে আমি স্টেশনে যেতে পারবো না। যদি আপনার সাথে স্টেশনে যাই, টাকাটা যদি কেউ খোঁজ করতে আসে তাকে ফিরে যেতে হবে টাকাটা না নিয়ে, এটা হতে দেওয়া যাবে না। আমি ক্ষুধার্ত হতে পারি, গরিব হতে পারি, কিন্তু অসহায় নয়। রিক্সা চালকের কথাটা শুনে খুব খুশি হলো মানুষটি। সে মানুষটি বলল, সমাজে এত ভালো মানুষ এখনও আছে? আমার তো একটাও কপালে জোটেনি দেখার, আজকে প্রথমবার দেখলাম, যাক ভালো লাগলো। আপনার নাম কি? তখন বলছে, নাম জেনে কাজ কি? আচ্ছা, আপনি তো ভালো ঠাট্টা করতে পারেন। তারপরে কিছুক্ষণ পর একটা ব্যক্তি এদিক ওদিক চংমং করে ঘুরছে। রিক্সা চালক তার কাছে গেল। রিক্সা চালক গিয়ে বলছে, ও দাদা, আপনি কি কিছু খুঁজছেন? তখন বলছে, হ্যাঁ ভাই, আমি খুঁজছি, আমার কিছু টাকা পড়ে গেছে। তখন বলছে, তাই নাকি, আপনার টাকা পড়ে গেছে? তো কত টাকা আপনি বলুন তো? বলছে, আমার বেশি টাকা নয়, দশ টাকা। এ নাও, আমি কুড়িয়ে পেয়েছি, টাকাটা নিয়ে নাও।